আমাদেরকে যদি লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, সেই বৈষম্যের বিরুদ্ধে গিয়েই আমাদেরকে আন্দোলন গড়ে তুলতে হবে এবং সমাজের বৃহত্তর মানুষকে এই আন্দোলনের সাথে কানেক্ট করতে হবে, সম্পর্ক তৈরি করতে হবে। এবং ইনশাআল্লাহ আমরা যেই লড়াইটা শুরু করেছিলাম দুই হাজার চব্বিশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, আজকে শ্রমিক শক্তির আত্মপ্রকাশের মধ্য দিয়ে তা আরো অনেক ধাপ এগিয়ে গেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল, সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু তা কেবলই সম্ভবপর হয়েছিল ছাত্র এবং শ্রমিকদের ঐক্যের মাধ্যমে। কারণ আমরা দেখেছি বিগত ষোলো বছর যেই ফ্যাসিবাদী বন্দোবস্ত বাংলাদেশে ছিল, যে অগণতান্ত্রিক শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল, সেখানে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল শ্রমিকেরা। তাদেরকে তাদের ন্যায্য মজুরির জন্য সেই দুই হাজার চব্বিশ মাসের শুরুর দিকে আন্দোলন করতে হয়েছিল এবং পুলিশের গুলিতে শ্রমিক মারা গিয়েছিল। আমরা সেই আন্দোলনে তখনও ছিলাম। ফলে এই যে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা, যেখানে কোনো গণতন্ত্র ছিল না, মানবিক মর্যাদা ছিল না, ছিল না শ্রমিকের অধিকার, ছিল না যুবকদের ছাত্রদের কর্মসংস্থানের অধিকার। ফলে আমাদের ছাত্র, শ্রমিক ও নানান পেশাজীবীর ঐক্যের মাধ্যমে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, সেই ঐক্যের ভিত্তিতে আমাদের পথ চলা, আমাদের নতুন বাংলাদেশ গড়ে তোলার এই লড়াই। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে আমরা সবচেয়ে বেশি একটা কথা শুনতে পাই, জাতীয় ঐক্য। তো জাতীয় ঐক্য বলতে আমাদের দেশের কিছু মানুষ মনে করে শুধু কয়েকটা রাজনৈতিক দল এক টেবিলে বসলেই জাতীয় ঐক্য হয়ে যায়। আজকেও জুলাই সনদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়। জাতীয় ঐক্য হচ্ছে এখানে যেখানে ছাত্র, শ্রমিক এবং নানান পেশাজীবী মানুষ একত্রিত হয়েছে।